রে তুই আমার চিমটি আমারে দিলি, তুই তো কম জারিয়ে না রে। চাচা চাচা একটা বিড়ি দেন। এ কলা বড়টা নিবি না ছোটটা নিবি? শয়তানে যে এত কষ্ট, আগে বুঝলাম রমজান মাস আর কবে কয়টা দিন আছে আর। হায় রে হায়, রমজান মাস আসলো, একটা লোক খুঁজে পাইতেছি না, একটা মক্কেলও পাইতেছি না, একটা চিমটি দিমু। শালা শয়তান উপর দুঃখ দিছি রে, কারো কাছে যাইতে হারলাম না, শালা পুকটিকে পূজা দেবো শালা। শয়তানে যে এত কষ্ট, আগে বুঝলাম রমজান মাস আর কবে কয়টা দিন আছে আর, দেখি আর কয়টা দিন থাকা যায়। আমি ও বাইরে গেছি।
অনু, তুমি কেমন আছো? কলা খাইছো? আমি নিয়ে যাব। ও আচ্ছা আচ্ছা, একটু দেরি হবে তো, কালকে না কলা নিয়ে যাবো, একটা চুমা দেবো। হুম,
এ কলা বড়টা নিবি না ছোটটা নিবি?
তুই শালা খাই রে,
তুই হামাক মারলি, আমি হলাম শয়তান, তুই তো বড় ফাজিল জেলারে, তোর আজ চিমটি না দিয়ে যাইতেছি না।
ফাজিল সময় নষ্ট করিস না, এটা কি যা না আজ বারোটা আমার কলা তোর বাড়িতে যাবে।
কিরে তুই শয়তানের উপর বাটপারি করলি, তোর সাথে আমি পারলাম না, যাই যা। রে তুই আমার চিমটি আমারে দিলি, তুই তো কম জারিয়ে না রে। হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
চাচা চাচা একটা বিড়ি দেন।
শালা শয়তান, মুই যখন তুই মরাটাই বেরিয়ে যা। শোন তো শোন,
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এখন তো ইজ্জত দিবি না শয়তানে, এই রমজান মাসটা গেলে তখন কি করবি?
শালা থাকিস তো।
কারো কাছে আর যাম না, সবার কাছে গুতা খাইতে খাইতে শয়তানের জান শেষ। শয়তান কি বিদায় নিছিনি? এই কয়টা দিন পর আর একটা মাস না, একটা দিন গেল না, আর আছে উনত্রিশটা দিন। দেহমুনি আমাক নাগে না না নাগে শালারা, দেহমুনি আমার জগতে আমি যাই, আর কারো কাছে যাবো না।